Sadiq.
বালা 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 আছি, বালা নেই।
كيف حال؟
বালা।
انت بلاد بنغلاديش؟
বাংলাদেশ থেকে আইছি আমি, বাংলাদেশ থেকে আইছি আমি তো নতুন, মানে ভাষা আমি বুঝা বুঝি না বেশি।
ايوه ايوه انت في سيجارة؟
সিঙ্গারা, সিঙ্গারা দোকানও সিঙ্গারা এনো আনছি না, সিঙ্গারা দোকানো।
سيجارة سيجارة. في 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 سيجارة سيجارة في.
এটা
ايوه.
সিঙ্গারা কো নাকি সিগারেট? সিঙ্গারা না।
سيجارة مضمون. الله.
আরে এটা কামটা করলো কি, সিগারেট লয়ে গেল গা। ক সিঙ্গারা সিঙ্গারা দিলাম, সিগারেট মরছি একটা খাইবো, তিনটা সিগারেট কিনে আনছি, এখন সারাটা বেজ আমার কি বাজাইবো? তিনটা সিগারেট আনছি, লয়ে গেছে গা তোর মাইরা। নতুন আইছি তো বিদেশে, নতুন আইছি তো, বাসা টাসা কিছু বুঝি না, এটা লেগে এই কামটা করছি। আচ্ছা যাই হোক, নেক্সট টাইম আর এইরকম ভুল আমি আর করতাম না। কেউ সিঙ্গারা চাইলেও দিতাম না, সিগারেট চাইলেও দিতাম না। এ কি কইলো কামটা, কামটা কি ঠিক হইলো? শেষ।